নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল জান্নাতা হুররিবাত, অর্থাৎ জান্নাত হারাম থাকবে, আলাল আম্বিয়া কুল্লুহুম, সমস্ত নবীদের উপর, হাত্তা তাদখুলাহা, যতক্ষণ আমি মুহাম্মদ জান্নাতে ঢুকবো না, যতক্ষণ আমি মুহাম্মদ জান্নাতে ঢুকবো না ততক্ষণ সমস্ত নবীদের জন্য জান্নাত হারাম। এর পরের হাদিসে আমার নবী যেটা বলেছেন, আপনারা শুনলে আপনাদের ঈমানটা তাজা হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। এর পরের হাদিসে আমার নবীজি বলেছেন, ওয়া ইন্নান ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মাতি, বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ সমস্ত নবীর উম্মতদের জন্য জান্নাত হারাম, সমস্ত নবীর উম্মতদের জন্য জান্নাত হারাম, যতক্ষণ আমার উম্মত অর্থাৎ আমরা জান্নাতে ঢুকবো না, বলুন সুবহানাল্লাহ। যতক্ষণ আমরা জান্নাতে ঢুকবো না ততক্ষণ সমস্ত নবীদের উম্মতদের জন্য জান্নাত হারাম। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সেদিন দেখা যাবে সমস্ত নবীরা লাইনে দাঁড়িয়ে আছে, সমস্ত নবীর ওলিরাও লাইনে দাঁড়িয়ে থাকবে, সমস্ত নবীর উম্মতরাও লাইনে দাঁড়িয়ে থাকবে। আমরা তাদেরকে প্রশ্ন করব, আপনি না আসিফ বিন বারখিয়া, আপনি না সমুয়ান গাজী, যিনি এক হাজার চুরাশি বছর নামাজ পড়েছেন, আপনারা এখনো কেন দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে আছেন? আপনারা এখনো কেন জান্নাতে আসেননি? তাদের থেকে উত্তর আসবে, তোমরা না ঢুকলে আমরা ঢুকতে পারছি না, বলুন সুবহানাল্লাহ। তাদের থেকে উত্তর আসবে, তোমরা না ঢুকলে আমরা ঢুকতে পারছি না। আমরা বলবো কেন আমরা না ঢুকলে তোমরা কেন জান্নাতে ঢুকতে পারছো না? তারা বলবেন, তোমরা সেই নবীর উম্মত যেই নবীর জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন, তোমরা সেই নবীর উম্মত যেই নবীর পরিবারদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন, তোমরা সেই নবীর উম্মত যেই নবীর উম্মতদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। আর একটু মুহাব্বতে বলা যায় নামাজ সুবহানাল্লাহ। সেই নবীকে দেখার দরকার আছে কি নাই কথা বলেন? সেই নবীকে দেখার দরকার আছে কি নাই কথা বলেন? সেই নবীকে দেখতে গেলে কি লাগবে মা? সেই নবীকে দেখতে গেলে কি লাগবে? দুইটি চোখ লাগবে, বলুন সুবহানাল্লাহ। আমরা যদি এই দুইটি চোখ আমার নবীকে হাদিয়া হিসাবে দিয়ে দেই তাহলে আমাদের লাভ না লস কথা বলেন একটু। আমরা যদি এই দুইটা চোখ আমার আপনার নবীকে হাদিয়া হিসেবে দিয়ে দেই তাহলে আমাদের লাভ না লস কথা বলেন?
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, এই দুইটি চোখ যদি আমার আপনার নবীকে আমরা যদি হাদিয়া হিসাবে দিয়ে দেই, তাহলে হাদিয়া তো হাদিয়া হয়ে যাবে, আর দিদারে মুস্তাফা নসিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ? সেই জন্য তো কবি বলে দিয়েছেন, জি চাহতা হে তোহফে মে दे दूं तुम्हें आंखें। बोलिए ना सुभान अल्लाह, दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। और एक बार हाथ उठा के बोलिए ना सुभान अल्लाह। जी चाहता है तोहफे में दे दूं तुम्हें आंखें, नजराना का नजराना हो और दीदार दीदार हो जाए। बोलिए ना सुभान अल्लाह। जी चाहता है तोहफे में दे दो तुम्हें आंखें, जी चाहता है। বলিয়ে না সুবহান আল্লাহ। ও আমার প্রাণের চোখ প্রিয় মা বোনেরা, এই দুইটা চোখ অতি মূল্যবান, আপনারা যত্ন সহকারে রেখে দিবেন, কারণ এই দুইটি চোখ নারাই তাকবীর, নারাই সালাত। এখানে আসো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন নবীজিকে দেখবে বলে, যাই হোক, ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, পরে দিয়ে যাই। আলহামদুলিল্লাহ, একশো টাকা নগদ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে এবং নবীজির সাথে যেন সাক্ষাৎ করে দেয়, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। এই দুইটি চোখ অতি মূল্যবান মা, যত্ন সহকারে রেখে দিবেন বলুন সুবহানাল্লাহ। কারণ এই দুইটি চোখ দিয়ে আমরা কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবো কাকে? কথা বলেন একটু, দেখবো কাকে? আমার নবীজিকে বলুন সুবহানাল্লাহ। আর জান্নাতে দেখবো কাকে? আমার রবকে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মা, আর এই দুইটি চোখ যদি আপনারা এই দুনিয়ায় তিনটে জিনিস দেখেন, দেখলে সওয়াব বলুন সুবহানাল্লাহ। শুধু যদি দেখিয়ে থাকেন মায়াবী নজরে, দেখলে সওয়াব পেয়ে যাবেন বলুন সুবহানাল্লাহ। কি কি বলে দেব? কারা কারা শুনতে চান কথা বলেন? আলহামদুলিল্লাহ, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে লাগবে মা। এই দুইটি চোখ দিয়ে তিনটে জিনিস দেখে থাকলে সব বলুন সুবহানাল্লাহ। আপনারা উঠে আসেন, আমিও বলে দিয়ে যাব। অনেক দূর থেকে এসেছি, ইনশাআল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর কালাম নিয়ে এসেছি, ইনশাআল্লাহ আপনাদের ইমানটা তাজা হয়ে যাবে। শুধুমাত্র পঞ্চাশ টাকা করে চাই। এই দুইটি চোখ দেখলে সব বলুন সুবহানাল্লাহ। চেয়েছিলাম পঞ্চাশ, দিয়ে গেল একশো বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
উঠে আসেন মা, শুধুমাত্র তিনটি জিনিস দেখলেই এই দুনিয়াতে সওয়াব পেয়ে যাবেন। যারা যারা হাত তুলেছিলেন তারা তো উঠে আসেন গো। পঞ্চাশ টাকা নেই পকেটে। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনের, নারাই তাকবীর, নারাই সালাত। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা উঠে আসেন মা, দিলটাকে নরম করেন। এই দুইটা এই দুইটা চোখ দিয়ে তিনটা জিনিস তাকিয়ে থাকলে সওয়াব পেয়ে যাবেন, বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পকেটে পঞ্চাশ টাকা ছিল আমার মায়ের, সেটাই দান করে দিয়ে গেল, বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একজন মা আমার পঞ্চাশ টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। উঠে আসেন না গো, দিলটাকে নরম করেন। মধুমাকে হাদিসটা শুনিয়ে দিয়ে যাব। এই দুইটা চোখ দিয়ে তিনটা জিনিস তাকিয়ে থাকলে সওয়াব পেয়ে যাবেন, বলুন সুবহানাল্লাহ। বলে দিব, বলে দিব কি? আলহামদুলিল্লাহ বলে দিয়ে যাই। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, এক নম্বরে হচ্ছে কাবা বাইতুল্লাহ, বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একজন বোন আমার উঠে এসেছে পঞ্চাশ টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। এক নম্বরে কি বললাম? কাবা বাইতুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। আর একজন আমার মাত্র পঞ্চাশ টাকা দিলে হবে? পাঁচশো টাকা নিয়ে আসেন। আপনি যখন এসে পড়েছেন পাঁচশো টাকা নিয়ে আসবেন, পঞ্চাশ টাকা কাজ হবে না। আলহামদুলিল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, যারা বাইরে দান দিতে চায়, কমিটি দিদিরা একটু উঠে যাবেন তো। এই বাচ্চারা তোমরা যাও তো বাইরে, কে কে দান দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে দিয়ে আসেন। চাদর নিয়ে চলে যাও, চাদর নিয়ে চলে যাও। আলহামদুলিল্লাহ, চাদর নিয়ে চলে যাও, দুইজন চলে যাও বাচ্চারা, দুইজন চলে যাও, একদম ভর্তি করে নিয়ে আসো চাদরটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এক নম্বরে কি বললাম? আমার দিকে ফলো করেন। এক নম্বরে কি বললাম? কাবা বাইতুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। যদি তাকিয়ে থাকেন সওয়াব পেয়ে যাবেন, বলুন সুবহানাল্লাহ। আর দুই নম্বরে বলে দিব, বলে দিব কি? দুই নম্বরে হচ্ছে কোরআন ও কারিমের পাতা, বলুন সুবহানাল্লাহ। পড়তে না পারলেও যদি তাকিয়ে থাকেন সওয়াব পেয়ে যাবেন, বলুন সুবহানাল্লাহ। আর তিন নম্বরে বলে দিয়ে যাব, বলে দেই। তিন নম্বরটা কারা কারা শুনতে চান হাত তুলবেন। তিন নম্বরটা কারা কারা শুনতে চান? মাত্র কুড়ি টাকা করে লাগবে। উঠে আসেন, উঠে আসেন মা, দেরি করবেন না, সময় সংকীর্ণ। আমার পরে আপনাদের আমি নেমে গেলেই আপনাদের মূল্যবান বক্তা চলে আসবে, কারণ এখানে ছেলে বক্তাও আছে। তো যাই হোক, ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, উঠে আসেন মা, দেরি করবেন না, সময় কিন্তু সংকীর্ণ। মাত্র কুড়ি টাকা করে চেয়েছি। আমি জানি আপনারা দান করে দিয়েছেন, কিন্তু তবুও আল্লাহর ঘরের জন্য চেয়েছি মা, আমার জন্য চাইনি। অলরেডি আমাকে আল্লাহ অনেক দিয়ে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। অলরেডি আমার আল্লাহ অনেক দিয়ে দিয়েছেন, শুধুমাত্র কুড়ি টাকা করে যারা হাত তুলেছিলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চল্লিশ টাকা চেয়েছিলাম, কুড়ি দিয়ে গেল চল্লিশ, বলুন সুবহানাল্লাহ। আর একজন বোন উঠে এসেছে, চেয়েছিলাম কুড়ি টাকা, দিয়ে গিয়েছে কুড়ি টাকা, বলুন সুবহানাল্লাহ। আর একজন মা চলে এসেছে কুড়ি টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। উঠে আসেন মা, দিলটাকে নরম করেন, ইমানটা তাজা হয়ে যাবে। যারা দিয়েছে তাদেরকে আলহামদুলিল্লাহ, আর যারা দেননি আল্লাহ যেন দেওয়ার তৌফিক দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। উঠে আসেন মা, দিলটাকে নরম করেন, ইমানটা তাজা হয়ে যাবে। সুন্দর সুন্দর বয়ান নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। আর একজন মা আমার কুড়ি টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। উঠে আসেন মা, দেরি করবেন না, সময় কিন্তু সংকীর্ণ, দেরি করবেন না, দেরি করবেন না মা, দেরি করবেন না, উঠে আসেন। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আজকে আপনারা প্রমাণ করে দিয়ে যান যে আপনারা নবীজির আশিকি, বলুন সুবহানাল্লাহ। চেয়েছিলাম কুড়ি, দিয়ে গিয়েছে পঞ্চাশ, বলুন সুবহানাল্লাহ। আর একজন সোনা দিয়ে গিয়েছে কুড়ি টাকা, বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একজন মা সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, আহা এত সুন্দর চেহারা, কুড়ি টাকায় কাজ হবে না মা, তোমার পোশাক দিকে বুঝে গিয়েছি তুমি দিতে পারবে। পাঁচশো টাকা মা, পাঁচশো টাকা হবে না? আলহামদুলিল্লাহ বলে নারায়ে তাকবীর। যেমন সুন্দর চেহারা তেমন তার কাম, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই বুবুর চেহারাকে আরো সুন্দর করে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দিতে এসেছিল কুড়ি, দিয়ে গেল পাঁচশো, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আর একজন শোনা আমার কুড়ি টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। আসেন মা, মোহাব্বতে উঠে আসেন। তিন নম্বরটা বলে দিয়ে যাই ইনশাআল্লাহ আপনাদের এই দানের ওসিলায়। পাচ্ছি না তো, শর্ট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, উঠে আসেন মা, দেরি করবেন না, সময় কিন্তু সংকীর্ণ। তিন নম্বরটা তাহলে বলে দেই। তিন নম্বর হচ্ছে, বলে দিব, কারা কারা শুনতে চান? মনে করেছিলেন হাত তুললে এবার মনে হয় পয়সা চাইবে, তাই তো? পয়সা চাইবো না, কিন্তু টাকা চাইবো। কারণ জান্নাতের বাগানে বসে আছেন, এত সুন্দর প্যান্ডেল সাজিয়েছেন, নেক্সট টাইমে যেন আরো সুন্দর করে সাজাতে পারেন। আমার জন্য চাইনি মা, আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ অনেক দিয়েছেন, আপনাদের জন্য চেয়েছি। কারণ আপনার স্বামী নামাজ পড়বে এই মসজিদে, কথা বলেন ঠিক কিনা? আপনার স্বামী নামাজ পড়বে, আপনার সন্তানরা নামাজ পড়বে মা, আপনার বাবা নামাজ পড়বে, আপনার ভাইরা নামাজ পড়বে। আল্লাহর ঘরকে সুন্দর করে বানাতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ভিক্ষুক কথা বলেন, আল্লাহকে ভিক্ষুক? আল্লাহ ভিক্ষুক নয় মা, আমরা ভিক্ষুক, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ভিক্ষুক নয়, আল্লাহ হচ্ছেন ধনভাণ্ডারের মালিক, বলুন সুবহানাল্লাহ। আমরা ভিক্ষুকের মতো আল্লাহর কাছ থেকে চেয়ে থাকি, কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহর ঘরের জন্য চেয়েছি, আমার জন্য চাইনি। আপনার স্বামী নামাজ পড়বে, আপনার সন্তান নামাজ পড়বে, আপনারা আপনার স্বামীকে পাঠিয়ে দিবেন, বলুন সুবহানাল্লাহ। উঠে আসেন মা, শুধু বাড়ি চকচক করলে হবে না, আল্লাহর ঘরকে চকচক করতে হবে, বলুন সুবহানাল্লাহ।
তিন নম্বরটা বলে দিয়ে যাই। তিন নম্বরে হচ্ছে মা বাবার চেহারা, বলুন সুবহানাল্লাহ। আর একটু মোহাব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। এই তিনটি জিনিস দুনিয়াতে তাকিয়ে থাকলে সওয়াব পেয়ে যাবেন। এক নম্বরে কাবা বাইতুল্লাহ, দুই নম্বরে হচ্ছে কোরআন ও কারিমের পাতা, তিন নম্বরে হচ্ছে মা বাবার চেহারা, বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। শাশুড়ি আর মায়ের কোথা গেল? জিন্দা থাকলে কি হবে মা? তাদের মাথার চুল যতগুলো তার দ্বিগুণ হায়াত বাড়িয়ে দিবে আল্লাহ। শ্বশুর আর বাবা মরে গিয়েছে, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগান করে দেয়। কিন্তু আপনার শাশুড়ির আপনার মায়ের মাথার চুল যতগুলো তার দ্বিগুণ হায়াত যেন বাড়িয়ে দেয়, সেই জন্য আর পাঁচশো টাকা দেওয়া যাবে না মা? আর দিবেন না? মুখ ফসকে বের হয়ে গেছে, একশো টাকা লিখিয়ে দেন, ছশো টাকা দিলেন, আলহামদুলিল্লাহ, তাহলে তো হয়ে গিয়েছে। তাহলে একশো টাকা নগদ আর পাঁচশো টাকা বাকি, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমার কথাগুলো সবাইকে বোঝার তৌফিক দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, এখানে কি মাস্টার নেই, ডাক্তার নেই, কেউ নেই? দিদিমণি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসে যান, কথা বলবেন না। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, तारीफ तारीफ शब्द सुनने के लिए हम क्या क्या नहीं करते मेरी माँ और बहनों। अगर किसी ने हमारा तारीफ कर दिया तो हम क्या करेंगे? हम क्या करेंगे? अगर किसी ने हमारा तारीफ कर दिया तो हम क्या करेंगे मेरी माँ और बहनों? हम तो खुश हो जाएंगे, है कि नहीं? पीछे वाले बोलिए, है कि नहीं? अगर किसी ने आपका तारीफ कर दिया तो आप क्या करेंगे? आप तो खुशी के मारे झूम उठेंगे, बोलिए ना सुभान अल्लाह। अगर हमारा तारीफ हमारा अब्बा जान हमारा अम्मा जान ने किया तो हम क्या करेंगे? আলহামদুলিল্লাহ। আমি যখন চাইছিলাম তখন কোথায় গিয়েছিলাম? হ্যাঁ, তো আপনারা ধরে তুলতে পারেননি, মোটা শরীর ভারী হয়ে গিয়েছে। হ্যাঁ, তো যেরকম ভারী সেরকম তার ওজন হতে হতে হবে তো। এক হাজার টাকা, পাঁচশো, ওটা তো হালকা হয়ে গেল। হ্যাঁ, হালকা হয়ে গেল না? আলহামদুলিল্লাহ। পাঁচশো টাকার দাতা বলুন সুবহানাল্লাহ। এরপরে মা একটু ভারী ভারী দান করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন দান করা তৌফিক দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আর এরকম যদি মোটা মোটা লোক বসে থাকে, কমিটির দিদিকে বলছি একটু ধরে তোলেন, একটু উঠে নিয়ে আসেন তাদেরকে। ডাক্তার নি মাস্টার নি যারা আছে তারা একটু উঠে আসবেন। দিদিমণি যারা আছে, মেম্বার নি, এই এই গ্রামের কি মেম্বার নি নেই? মেম্বার নি নেই?
এবার কিন্তু কমিটির দিদিদেরকে ধরতে হবে, কথা বলেন ঠিক কিনা? যারা ব্যাস লাগিয়ে আছে তারা তো কমিটির দিদি, তাই তো? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, যাই হোক, এই কথা হবে না, আমি বলে দিয়েছি না কথা বলা যাবে না, কথা বলছো কেন? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আলহামদুলিল্লাহ, বাবার নামে মায়ের নামে সব দিয়ে যাও, এগুলো দিবে না, এগুলো দিবে না, যাও যাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, अगर किसी ने हमारा तारीफ कर दिया तो हम क्या करेंगे? अगर हमारा तारीफ हमारा अब्बा जान हमारा अम्मी जान ने किया तो हम क्या करेंगे? हम तो बहुत ज्यादा खुश हो जाएंगे, बोलिए ना सुभान अल्लाह। किसने किया हमारा तारीफ? हमारा अब्बा जान ने हमारा तारीफ किया, हमारा अम्मा जान ने हमारा तारीफ किया, बोलिए ना सुभान अल्लाह। उसके बाद अगर हमारा तारीफ हमारा चाचा चाची ने कर दिया तो हम क्या करेंगे मेरी माँ और बहनों? हम क्या करेंगे? हम तो और ज्यादा खुश हो जाएंगे, बोलिए ना सुभान अल्लाह। किसने किया हमारा तारीफ? हमारा चाचा जान ने हमारा तारीफ किया, हमारा चाची जान ने हमारा तारीफ किया, बोलिए ना सुभान अल्लाह। उसके बाद ध्यान से सुनिए मेरी माँ और बहनों, बात को, हमारे बात को ध्यान से सुनिए। उसके बाद अगर हमारा तारीफ हमारा गांव वालों ने कर दिया तो हम क्या करेंगे? हम तो और ज्यादा खुश हो जाएंगे, है कि नहीं? किसने किया हमारा तारीफ? हमारा गांव वालों ने हमारा तारीफ किया, बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। उसके बाद अगर हमारा तारीफ हमारा टीचर ने कर दिया तो हम क्या करेंगे? हम तो और ज्यादा खुश हो जाएंगे। किसने किया हमारा तारीफ? हमारा टीचर ने हमारा तारीफ किया, बोलिए ना सुभान अल्लाह। उसके बाद अगर हमारा तारीफ हमारा शौहर ने कर दिया तो हम क्या करेंगे? हम तो खुशी के मारे झूम उठेंगे। किसने किया हमारा तारीफ? हमारा शौहर ने हमारा तारीफ किया, बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। एक बार हाथ उठा के बोलिए ना सुभान अल्लाह। उसके बाद अगर हमारा तारीफ हमारा पीर बाबा ने कर दिया तो हम क्या करेंगे मेरी माँ और बहनों? हम तो खुशी के मारे झूम उठेंगे। किसने किया हमारा तारीफ? हमारा पीर बाबा ने हमारा तारीफ किया, बोलिए ना सुभान अल्लाह। उसके बाद अगर हमारा तारीफ बड़ो पीर अब्दुल कादिर जिलानी ने कर दिया तो हम क्या करेंगे मेरी माँ और बहनों? हम तो खुशी के मारे पागल हो जाएंगे। किसने किया हमारा तारीफ? बड़ो पीर अब्दुल कादिर जिलानी ने हमारा तारीफ किया। बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। ध्यान से सुनिए मेरी माँ और बहनों। उसके बाद अगर हमारा तारीफ ख्वाजाओं की ख्वाजा, हिंदुस्तान का महाराजा, राजाओं की राजा ख्वाजा मोइनुद्दीन चिश्ती रहमतुल्लाह अलैह ने अगर हमारा तारीफ कर दिया तो हम क्या करेंगे मेरी माँ और बहनों? हम तो खुशी के मारे हमारा जान उस पर कुर्बान कर देंगे। किसने किया हमारा तारीफ? ख्वाजाओं के ख्वाजा ने हमारा तारीफ किया, राजाओं के राजा ने हमारा तारीफ किया, हिंदुस्तान का बादशाह ने हमारा तारीफ किया। बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। एक बार पीछे वाले बोलिए ना सुभान अल्लाह। उसके बाद अगर हमारा तारीफ शेर खुदा हजरत अली ने कर दिया तो हम क्या करेंगे मेरी माँ और बहनों? हम तो खुशी के मारे झूम उठेंगे। किसने किया हमारा तारीफ? शेर खुदा हजरत अली ने हमारा तारीफ किया। बोलिए ना सुभान अल्लाह। उसके बाद ध्यान से सुनिए मेरी माँ और बहनों, उसके बाद अगर हमारा तारीफ अल्लाह का प्यारा नबी ने कर दिया तो बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। उसके बाद अगर हमारा तारीफ खुद नबी ने किया तो तो हम क्या करेंगे मेरी माँ और बहनों? हम तो खुशी के मारे हमारा जान उस पर कुर्बान कर देंगे, है कि नहीं? किसने किया हमारा तारीफ? अल्लाह का प्यारा नबी ने हमारा तारीफ किया, अल्लाह का प्यारा बंधु ने हमारा तारीफ किया, अल्लाह का प्यारा हबीब ने हमारा तारीफ किया। बोलिए ना सुभान अल्लाह। रब ने बोला अगर आपका तारीफ हमारा हबीब कर दिया, अगर आपका तारीफ हमारा हबीब कर दिया तो अब समझो हमने आपका तारीफ खुद किया। बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। क्योंकि हमारा हबीब राजी तो हम राजी, हमारा हबीब खुश तो हम खुश। बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, तो उन जैसे लोगों से तारीफ सुनने के लिए हमको क्या करना चाहिए मेरी माँ और बहनों? क्या करेंगे हम? हमको पांच वक्त नमाज पढ़ना चाहिए। बोलिए ना सुभान अल्लाह। हमको रोजा रखना चाहिए, हमको पर्दा में रहना चाहिए माँ फातिमा की तरह। बोलिए ना सुभान अल्लाह। स्वामी का खिदमत करना चाहिए माँ आयशा की तरह। बोलिए ना सुभान अल्लाह। माँ आसिया की तरह धैर्य में रहना चाहिए। बोलिए ना सुभान अल्लाह। माँ राबिया बासरी की तरह इबादत करना चाहिए। बोलिए ना सुभान अल्लाह। আল্লাহ যেন সবাইকে আমার কথাগুলো বোঝার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।